Hello friends, good morning. আমার নতুন একটি ভিডিওতে তোমাদেরকে অনেক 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 স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। বাট আমরা একটু আর কি মানে খারাপ আছি, মানে আমরা বলতে আমার ছেলে, এই যে ওর খারাপ আছে, মানে ওর হচ্ছে ঠান্ডা লেগেছে, তার মধ্যে ফুলেছে হচ্ছে টনসিল, ওর জন্য জ্বর আসছে। তো কাল অবধি আপাতত জ্বর এসছে, কাল সকাল অবধি ভালোই ছিল। তো আবার সন্ধ্যের দিকে হালকা একটু মানে হালকা গা গরম হয়েছিল। তো যাই হোক, ডাক্তারের সাথে কথা বলা হয়েছে, তা বললো আজকের দিনটা দেখতে, নাহলে আবার হচ্ছে অ্যান্টিবায়োটিক দেবে। তা চলো, আর তার মধ্যে কালকে হচ্ছে মানে কাল পরশু পরপর দুদিনের ভিডিও এখন আমার রয়েছে, এডিটই করা হয়নি। কেউ হয়তো বাচ্চা কাচ্চার অসুস্থ হলে না মানে একদমই মন একদম ভালো লাগে না যে কিছু করি বা কিছু, তো একদমই ইচ্ছেই করছে না যে হুম দেখেছি তো কিছু করি, মানে এডিট করার একদম ইচ্ছেই হচ্ছে না। সারাক্ষণ শুধু যেন ঠাকুরকে ডাকছি ও যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর শুধু আমার বলে না, সব মায়েদেরই মনে হয় এটাই হয় যে তার বাচ্চা কাচ্চা অসুস্থ হলে তার হয়তো কিছু করতে ইচ্ছে করে না, কিন্তু তারা হয়তো অনেকটা ভিডিও করে বা ভিডিও আপডেট মানে আপলোড করে, এডিট করে করে, বাট আমি না একদম পারি না। আমার মানে শুধু আমার বাচ্চা কাচ্চা না, বাড়ির কেউ যদি অসুস্থ হয় আমি একদমই পারি না কিছু করতে। তো নিজের কথা তো বাদই দিলাম। আর তার মধ্যে আজকে হচ্ছে আমার ভাই আর ভাই বউ আসছে, মানে তো মানে আমার ছেলের মামা মামি আসছে, তো ওদের আজকে আসার কথা। আর তার মধ্যে যা জোর বৃষ্টি নেমেছে, ওরা তো বললো মানে যখন থেকে ওরা বেরিয়েছে ওদের ওখানে মানে বৃষ্টি হয়েই যাচ্ছে অনবরত, হচ্ছে একটু করে থামছে, আসছে, আবার বৃষ্টি হচ্ছে, এই হচ্ছে। তো চলো তোমাদের আমাদের এখানে অবস্থাটা দেখাই। এই জাস্ট একটু আগে জোর বৃষ্টি নামলো, এক মিনিট ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। এই দেখো কি জোর বৃষ্টি নেমেছে, হয়তো আমার আওয়াজটা শুনতে পাবে না, বাট বৃষ্টি দেখে বৃষ্টির আওয়াজ, এই দেখো দেখতে পাচ্ছ কি জোর বৃষ্টিটা নেমেছে, কি জোর বৃষ্টি হচ্ছে। এতক্ষণ এই বৃষ্টিতে মনে হয় ভিজেই গেছে, নয় দাঁড়াতে হয়েছে কোথাও। একটু আগে ফোন করলাম তো বললো বৃষ্টি হচ্ছে না ওই সাইডটায়, মানে ওরা আমাদের তো বাড়িতে আসতে গেলে বনগাঁ হয়ে আসতে হয়, তো বনগাঁ বললো পার হয়ে গেছে, কিন্তু এত জোর বৃষ্টি হচ্ছে না। আর এই জাস্ট ফোন রাখলাম আর আমাদের এখানটায় বৃষ্টিটা শুরু হলো। কতদূর এসছে কি জানি বলতে পারছি না। তো চলো আমি জানলাটা দিই, জোর মানে বৃষ্টি হচ্ছে তো ছাদ ঢুকছে।
সালমান কি বলতো?
আর এখানে দেখো আমার গাছগুলো, ওইটা ইগনোর করো, এই যে ওখানটায় ওই টবটার মধ্যে কিছু নেই তো তাই জন্য এই হিপজি হিপজি ওগুলো রয়েছে। এখানে দেখো গাছগুলো।
আর এই যে পুচকুটা আমার দুষ্টুমি করেই যাচ্ছে করেই যাচ্ছে, দুষ্টুমি ছাড়া কাজ নেই। কেউ বলবে ওর শরীর খারাপ? হ্যাঁ, কেউ বলবে?
কে বলবে?
কেউ বলবে না।
তো আজকে হচ্ছে মাই হচ্ছে রান্নাবান্না করছে, আমি উপর থেকে এসে আর কি নিচে নামলাম, কারণ উপরে একটু কাজ ছিল, গোছাগুছি করছিলাম। তো এখানে ডাল হয়ে গেছে, আজকে যেহেতু নিরামিষ বেগুনি হবে, এখানে বেসনটা আমি গুলে রেখেছি, বেগুনটা কেটে রেখেছি, ডালটা হয়ে গেছে, আর আলু আর পনিরের তরকারি হচ্ছে, আর হচ্ছে হচ্ছে টক দই। তো আর তোমার আজকে যেহেতু নিরামিষ সেই জন্য হচ্ছে আমাদের ওদেরও নিরামিষই দেবো। আর ওরা দেখো ওরা চলেও এসছে, এসে ওদের আর কি জল মিষ্টি দেওয়া হয়েছিলো। আমার ফোনে যেহেতু চার্জ ছিল না, চার্জে বসিয়েছিলাম, তো সেই জন্য আর কি ভিডিও করা হয়নি। তো ওরা এখন খেতে বসেছে, তো ওদিকে ছেলের সাথে গল্প করছে আর খাচ্ছে। তো চলো ওরা খেয়ে নিক, তারপর হচ্ছে আমরা খাওয়া দাওয়া করবো। আর এখানে দেখো আর কি একটা একজন এসেছিলো, উনিও বললো ওনাকে একটু খেতে দিতে আর কি। তো খাওয়ার টাইমে যেহেতু এসছে তো না করাও যায় না, তো ভাইরা খাওয়ার পরে তারপর হচ্ছে ওনাকে দেওয়া হয়েছিল। আর বাইরে দেখো কি সুন্দর এখন রোদ উঠেছে, মানে বৃষ্টিটা হয়ে যাওয়ার পর খুলে রোদ উঠেছে। তো যাই হোক, ইনার খাওয়া হয়ে যাক, তারপর হচ্ছে আমরা খাওয়া দাওয়া করে নেবো। তো
মাসির ছেলে পিলেরা আছে, ওরা দেখো তুমি।
আপনার ছেলে মেয়ে দুজনেই আছে না শুধু ছেলে?
ছেলে আছে, মেয়ে আছে। মেয়েটা তো এখানে নেই, শ্বশুর বাড়ি।
ও,
মেয়ে শ্বশুর বাড়ি। ও আবার ও দুঃখিনী একটা, ওর মানুষটা মাতাল। ওর ছেলেরা আছে, ধরে ধরে মারে বাবাকে,
কাকে মারে? বাবাকে?
বাবাকে মারে, মাতাল।
ছেলে পিলে বড়, মানে আপনার নাতি নাতনি?
বিয়ে হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে।
নাতি নাতনিরও বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ,
তার মেয়ে, মেয়ের বয়স তো অনেক।
নাতি মেয়েটাই প্রথম।
মেয়ে, হ্যাঁ, তার ওনার অনেক বয়স তাহলে। হুম, এখনকার দিনে ছেলে মেয়ে মানুষ করে দাও, ব্যাস হয়ে গেল। তারপর দেখবে কি দেখবে না কোনো গ্যারান্টি নেই।
তো ভাইরা আর কি বেরিয়ে গেছিলো ওই সাড়ে পাঁচটার দিকে বেরিয়ে গেছিলো। তারপরে আর কি তার কিছুক্ষণ পর গিয়ে মানে সন্ধ্যের দিকে ওই ছটার দিকে মারা শুরু করেছিল হচ্ছে এখানে ধান মাপা। এই ধানটা আর কি মানে পাঠাতে হয় একজন, মানে আমার মেজো জ্যাঠা শ্বশুরকে ওদের দিতে হয়, সেই জন্য এখানে মাপছিল আর কি ধানগুলো। তা চলো ওদের মাপামাপি হয়ে গেলে হচ্ছে চা করব।
তো এখানে দেখো চা নিয়ে বসে পড়েছি, মানে আমার চা, ছেলের হচ্ছে বনবিটা, ওকে আমি এখন বনবিটার বিস্কুটটা খাইয়ে দিচ্ছি, তারপর হচ্ছে আমি চাটা খেয়ে নেবো। আর এখানে আমি কিছু বলছি না, কারণ জাস্ট ভিডিওটাই করেছি, কারণ ছেলে হচ্ছে খেতে খেতে হচ্ছে টিভি দেখছে। বাইরে যেহেতু মা বাবারা ওই মানে ধান নিয়ে ইয়ে করেছিলো, সেই জন্য বাইরে আর কি খাওয়ায়নি, ভেতরে ওকে খাওয়াচ্ছে, মারা বাইরে বসে খাচ্ছে আর কি চা। তো এই যে এখানে টিভি চলছিল বলে আমি কিচ্ছু বলছিলাম না, আর মিউটও করতে হয়েছে, বললেও আমার মিউট করতে হবে, না বললেও আমার মিউট করতে হবে। তো ওই ভয়েস ওভার যেহেতু তোমাকে পরে দিতেই হবে, সেই জন্য আর কি কিছুই বলিনি। তা চলো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। চলো আবার দেখা হচ্ছে নেক্সট।